আসসালামু আলাইকুম, শুভ সকাল। আইরিশ সাগরের তীর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই হচ্ছে আইরিশ সাগরের তীরে আপনারা দেখতে পাচ্ছেন ডগলাস শহর, ডান দিকে পুরোটাই শহর এবং শহরে এইখানে অনেক কিছু রয়েছে। ম্যাংস মিউজিয়াম রয়েছে, এখানে পার্লামেন্ট রয়েছে। তারপর এদিকে আপনি দেখতে পারবেন বাম দিকে রয়েছে জাহাজ নোঙ্গর করার ফেরি, ফেরি জাহাজ নোঙ্গর করার টার্মিনাল। এই দিকে সাগর, রাত্রে পানি ছিল, এখন পানি কমে গেছে। এই যে দেখেন সকালবেলা এদের একটা জাহাজ নোঙ্গর করা হয়েছে। এই লোক কি জানি খুঁজতেছে। খুবই সুন্দর দৃশ্য। এই যে দেখেন এইখানে হোটেল রয়েছে, এর মধ্যে একটাতে আমরাও রয়েছি, রেস্টুরেন্ট, পিছন থেকে ট্রেন স্টেশন, মিউজিয়াম, অনেক কিছু, রাজধানী, হাইকোর্ট, রেজিস্ট্রি, মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, ক্রিমিনাল অ্যাডমিনিস্ট্রেশন সব কিছু এখানে। এটা হচ্ছে আইল অফ ম্যানের রাজধানী ডগলাস। এখানে শুধুমাত্র প্রতিরক্ষা ছাড়া তাদের সরকার রয়েছে, আইল অফ ম্যান গভর্নমেন্ট, অনেক কিছু রয়েছে, নিজস্ব টাকা রয়েছে, ল্যাঙ্গুয়েজ রয়েছে, অনেক কিছু। অর্থাৎ শুধুমাত্র প্রতিরক্ষা ছাড়া রাষ্ট্রের যা যা দরকার সবই রয়েছে। তাদের সরকারকে বলা হয় আইল অফ ম্যান গভর্নমেন্ট। প্রধানমন্ত্রী রয়েছে, পঁয়ত্রিশ সদস্যের পার্লামেন্ট রয়েছে। সুন্দর দেখেন এখানকার দৃশ্য, খুবই সুন্দর, চিকচিক করতেছে। এই লোক কিছু খুঁজতেছে।